সহিহ মুসলিম, সহিহ মুসলিম 2026। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন দাঁড়িয়ে পান না করে, আর যদি ভুলে দাঁড়িয়ে পান করে ফেলে তাহলে সে যেন বমি করে দেয়। সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4800। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যদেশে একটি গৃহের নিশ্চয়তা দিচ্ছি যে ঠাট্টা করেও মিথ্যা কথা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে মহান রব্বুল আলামিন তাকে কবরের শাস্তি থেকে, কবরের আযাব থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস নাম্বার 1074। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার মৃত্যু হলে এ বিষয়ে তোমরা কোনো ঘোষণা দিবে না। আমার ভয় হয় যে এটা মৃত্যুর সংবাদ প্রচার বলে ধরা হবে। আমি মৃত্যুর সংবাদ প্রচার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করতে শুনেছি। জামিয়া তিরমিজি হাদিস নাম্বার 986।